গাইস, কিছু কিছু প্লেয়াররা বলতেছে আপডেটের পরে নাকি জোন পুশ করা যাচ্ছে না, বাট আমি বলবো আপডেটের পরে জোন পুশ করা যায়, কিন্তু আমি আজকে আপনাদেরকে সবকিছু ওই ডিটেলসে বলে দেবো। বাট কিছু কিছু প্লেয়াররা যারা বলতেছে জোন পুশ করা যায় না, তারা জোন পুশের ক খও বোঝে না। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে এ টু জেড বুঝতে পারবা। গাইস, গেমটার মধ্যে দেখতে পারতেছো আমি কিন্তু ক্যাপ্টেনের উদ্দেশ্যে ল্যান্ড করতেছি এন্ড ওইখানে আমার একটা রিসাপ্লাই বোর্ড আছে, মানে ওই বক্সটা আমার খুলতে হইব। ওই বক্সটা খুললে আমাকে একটা সুপার মেডিকেট দেবে এন্ড ছয়শো টোকেন দেবে। সো বুঝতে পারতেছো, যদি আমি দশটা বক্স খুলতে পারি একটা ম্যাচের মধ্যে, তাহলে কিন্তু আমি দশটা সুপার মেডি পেয়ে যাবো এন্ড সাথে কিন্তু টোকেনও পাবো অনেকগুলো। আর ওই টোকেন গুলো দিয়ে কিন্তু আমি বক্স ওপেন করে করে কিন্তু মনে করো যে বিশটার মতো সুপার মেডিকেট পাবোই। সো এইগুলো দিয়েই কিন্তু আমার কিন্তু ইজিলি বুয়েটা হয়ে যাবে। আর আমার সামনে দেখতে পাচ্ছ একটা কালো গাড়ি আছে, আর এখন আমি ওই গাড়িটা নিয়ে চলে যাব আমার পরবর্তী রিসাপ্লাই বুট ওপেন করার জন্য। আর আমার পরবর্তী রিসাপ্লাই বুট দিছে হচ্ছে তোমার শান্তসার একেবারে শেষ মাথায়। সো এখানে আর একটা জিপ গাড়ি পাইছি, সো ওই গাড়িটা রেখে এই গাড়িটা নিয়ে নিলাম। আর আমাদের যে ল্যাম্বরগিনি গাড়িটা আছে ওইটা হচ্ছে অল্প ড্যামেজে কিন্তু ফাইটা যায় গাড়িটা। আর এই যে জিপ গাড়িটা আছে না, ওইটা অ্যাকচুয়ালি অনেকগুলো ড্যামেজ দেওয়া লাগে, তারপর কিন্তু ফাইটা যায় এই গাড়িটা। সো এখানে আমি দেখো কি করি, এই বক্স থেকে ভেন্ডিং মেশিন থেকে কিন্তু একটা ফ্রিতে সুপার মেডি নিয়ে নেই। ওকে, তো এই সুপার মেডি কিন্তু তোমরা সবাই নিয়ে নিবা, ফ্রিতে একটা সুপার মেডিকেট পাওয়া কিন্তু অনেক কিছু। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু টোকেনও কালেক্ট করতেছি, প্লাস কিন্তু আমি রিসাপ্লাই বুট ওপেন করতেছি। ওকে, আচ্ছা এখন আমি একটু ক্যারেক্টার স্কিল সম্পর্কে ধারণা দিই আপনাদেরকে। ক্যারেক্টার স্কিল সবগুলো আগের গুলোই ছিল, এখানে আমরা পেট হিসেবে নিয়েছি হচ্ছে মুনি পেট এন্ড ম্যাক্সিম ক্যারেক্টার, তারপর হচ্ছে মিশা ক্যারেক্টার, তারপর হচ্ছে সুজি ক্যারেক্টার এন্ড অলিভিয়া ক্যারেক্টার। আমাদের কোনো অ্যাক্টিভ ক্যারেক্টার নাই, বাট এখানে চেঞ্জ করছি শুধুমাত্র হচ্ছে আপনার ওই যে ইয়েটা, মানে রিসাপ্লাই বুটটা আমরা চেঞ্জ করছি। সো রিসাপ্লাই বুটটা ইদানিং প্রয়োজন সবচেয়ে বেশি, আগে প্রয়োজন ছিল না তেমন একটা। তোমরা যদি কেউ চাও জোন পুশ করতে, তাহলে কিন্তু এই ক্যারেক্টার গুলো অবশ্যই নিতে হবে, তা নাহলে কিন্তু জোন পুশ করতে পারবে না। ওকে, আর গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু থার্ড জোনে চলে আসছি ক্যাপ টাউনে, এন্ড আমরা কিন্তু পঁয়তাল্লিশশো টোকেন নিয়ে কিন্তু সুপার মেডি পাই নাই এখনো একটাও। তো রিফ্রেশ করতেছি রিফ্রেশ করতেছি, বাট এখানে একটা ট্রিক্স আছে, তোমরা কি করবা, গান এন্ড এমো সবগুলো কিন্তু ফেলে দিবা, তারপর দেখো সুপার মেডিকেট কিন্তু পাবা। দেখো একটা পর একটা কিন্তু দিচ্ছে, আমাকে রিফ্রেশ করতেছি আর সুপার মেডি কিন্তু দিচ্ছে। সো এখানে কিন্তু আমার অনেকগুলো সুপার মেডিকেট হয়ে গেছে অলরেডি। তো দেখি কি হয়। আর ভাই সাব বুঝলাম না, এত অল্প সুপার মিডি পাইলাম আজকে, মানে কপালটাই খারাপ। মাত্র দশটা সুপার মিডি পাইছি এন্ড সাথে কিন্তু নর্মাল মিডি আছে বারোটা, বাট কোনো সমস্যা নাই, আমরা কিন্তু ইজিলি বুইয়া করতে পারবো। এখন আমরা খুঁজে খুঁজে এয়ারড্রপ থেকে লুট করব। প্রতিটা এয়ারড্রপ থেকে কিন্তু দুইটা করে সুপার মিডি পাওয়া যায়। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো, আমরা কিন্তু বুইয়া পাবো একশো পার্সেন্ট, কনফিডেন্স লেভেল কিন্তু হাই। গাইস দেখতে পারতেছো সামনে কিন্তু একটা সুপার ড্রপ আছে, আর ওই ড্রপটা লুট করলে কিন্তু আমাদের এক্সট্রা আরো দুইটা সুপার মিডি হয়ে যাবে। এন্ড আমরা কিন্তু, ও ভাই সাব এখানে তো এনিমি ভাই, ওর একটা ধাক্কা দেয়া এন্ড ওরে ভাই সাব এলিমিনেট হয়ে গেছে।
যাক কিছু করার নাই, কিলটা পাই গেছি, সমস্যা নাই। বাট ফকিরের কাছে একটা সুপার মিডি পাইলাম, বুঝলাম না। এখানে আরো দুইটা লুট বক্স আছে, দেখি ওদের কাছে কি আছে। ভাই সবগুলো ফকির নি ভাই, সুপার মিডি না একটার কাছেও, আর এটার কাছেও একটা আছে, যাক ভালো। গাইস দেখতেই তো পারলা এখানে আমি একদম ইজিলি কিন্তু একটা কিল পেয়ে গেছি। আমাদের কিলের জন্য এত প্যারা নাই, আমাদের টার্গেট হচ্ছে বুইয়া করা জোন পুশ করে। তো এখানে যেহেতু প্লেয়ারটা আসছিল, ওর একটা গাড়ি দিয়ে ধাক্কা দিছি আর আমি কিন্তু কিলটা পেয়ে গেছি। জাস্ট কোনো প্যারা ছাড়া, কষ্ট ছাড়া কিন্তু একদম ইজিলি কিন্তু কিলটা পেয়ে গেছি। আমাদের রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, রিস্ক নিলে কিন্তু আমরা ভুইয়াটা মিস করব এন্ড আমাদের কিন্তু জোন পুশ করা লাগবে না। আর গাইস তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে যে ভাই আপডেটের পরে কোনো প্রকার ভিডিও দিচ্ছি না কেন, কারণ হচ্ছে আমি একটু এলাকার বাইরে ছিলাম, আমি একটু চট্টগ্রামে ছিলাম কিছুদিন। তো আমি ওইখানে হচ্ছে থাকার কারণে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। তাই এখন এলাকায় আসছি আলহামদুলিল্লাহ, এখন রেগুলার ভিডিও আপলোড দেবো। আচ্ছা যাই হোক, আমি এখন চলে যাচ্ছি, একটা ড্রপ দেখতে পারতেছো সামনে, ওইটার লোকেশনে চলে যাচ্ছি। আর ওই ড্রপটা লুট করবো। ওই ড্রপ থেকে কিন্তু আমি দুইটা এক্সট্রা সুপার মেডিকেট পেয়ে যাবো। যেহেতু আমার কাছে সুপার মেডি একেবারেই অল্প, তো আমি ভাবলাম কি যে এই ড্রপ গুলো ঘুরে ঘুরে চেক করি, তারপর কিন্তু এখান থেকেও কিন্তু আমি দুইটা সুপার মেডিকেট পেয়ে গেছি। এন্ড আমাদের কিন্তু এখন চোদ্দটা সুপার মেডি হয়ে গেছে। আর এইখানে দেখো আর একটা ড্রপ পড়তেছে, তো ওই ড্রপটাও কিন্তু লুট করতে হবে। ওইখানে কিন্তু আমি সবার আগে চলে আসছি, নয় অন্য এনিমি এসে কিন্তু ড্রপটা লুট করে নিয়ে চলে যেত। তো এখানে গাড়িটা চেঞ্জ করলাম ফার্স্টে। আর আমার কাছে কিন্তু চোদ্দটা সুপার মিডি অলরেডি আছে, তো এখান থেকে আরো দুইটা পেয়ে গেছি। এন্ড এখন কিন্তু ষোলোটা সুপার মিডি হয়ে গেছে। আর লাস্ট জোন কিন্তু একটু পরে শুরু হয়ে যাবে। এন্ড ছয়টা এনিমি কিন্তু অ্যালাইভ আছে, আর একটা কিল করছি, এটা তো তোমরা আগে দেখতে পারতেছো। তো দেখা যাক এখন আমি কি বুইয়া করতে পারি কিনা। অবশ্যই বুইয়া করতে পারবো, কারণ ষোলোটা সুপার মিডিয়া আছে আমার কাছে। আর গাইস এখানে ভিডিওটা একটু কাট করে কিন্তু চলে আসছি লাস্ট জোনে, এন্ড না হয় কিন্তু অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, দেখতে বোরিং ফিল করবা। তো দেখো জোনে কেমনে কাটে ভাই, এই জন্যই তো বলি ভাই লাস্ট জোনে অনেকে বলতেছে যে জোন পুশ নাকি করা যায় না, বাট আমি তো ওইটা ভাবতেছি কি যে এখানে জোন পুশ করা তো একদম ইজি, বাট গেরেনা কি আপডেট দিল যে লাস্ট জোনে এত বেশি করে হিল কাটে। যাই হোক ব্যাপার না, এটা আমার জন্য কিছুই না, কারণ হচ্ছে আমি জোন পুশ কিং, তো অ্যাকচুয়ালি বুয়াটা পাবো এটা নিশ্চিত করে রাখো। এইখানে কিন্তু দুইটা প্লেয়ারে কিন্তু ফাইট নিচ্ছিল, বাট একটা প্লেয়ার কিন্তু মরে গেছে। আমি চাইলে কিন্তু ওরে মারতে পারতাম এখন, বাট আমি কিন্তু ওকে মারবো না। আমার টার্গেট হচ্ছে জোন পুশ করে বুইয়া করা, আমি আমার টার্গেটকে মিস করব না। তো এখানে আচ্ছা আমি একটা কাজ করি, ওরে একটু ভয় দেখায় যে ও না হয় আমার উপরে রাশ দিয়ে দিবে। আরে ও তো এইদিকে চলে আসছে ভাই, ভাই আমার গাড়ি ফাটাইস না রে ভাই, একটু দয়া কর ভাই, আমি জোন পুশ করতে আসছি ভাই, আমি তোরে মারবো না ভাই, প্লিজ ভাই সাহেব। একটা গুলি করলে কিন্তু আমার গাড়ির অবস্থা খারাপ দেওয়া, মানে গাড়ি কিন্তু একটা ফাইট দিলে জাস্ট একটা ট্রোগন চালাতেছে আবার ভাই, ট্রোগনের একটা জাতা খাইলে তো আমার গাড়ি শেষ, আমিও শেষ। যাই হোক কোনো সমস্যা নাই, এখন আমি সেফ জোনের বাইরে চলে যাব, কারণ লাস্ট জোন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এখন কিন্তু আর কোনো প্রকার সেকেন্ড আসবে না, আঠাশ সেকেন্ড কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো দেখা যাক এখন আমি কিন্তু সেফ জোনে যাওয়ার ট্রাই করব। তো আরে ভাই ওই প্লেয়ারটা দেখা যাচ্ছে টিম আপ করতেছে, আচ্ছা এখন আমি কি ওর সাথে টিম আপ করবো? না থাক, টিম আপের দরকার নাই, দেখি ও কি করে দেখি অ্যাকচুয়ালি। আচ্ছা ও তো এখানে পেন দিয়ে বাইরে বাইরে করতেছে, দেখি টিম আবার গানও হাতে নিয়ে রাখছে। ভাই থাক, দরকার নাই আমার টিম আপে। টিম আপ করতে গেলে পর আবার মরে গেলে কিন্তু আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। আরে ভাই পেন দিয়ে বাইরেতেছে ভাই, বাগো রে ভাই, বাগো এখান থেকে ভাই। আমি আর এখানে সেফ জোনে থাকবো না ভাই। তেরোটা সুপার মেডিকেল আছে, দেখা যাক বুয়া পাই কিনা। ভাই রে ভাই কি কামটা করছিল দেখছো নি, আমার অবস্থা খারাপ করে দিছিল। আর মাত্র দশটা সুপার মেডিকেল আছে, কি মনে হয় বুয়া কি পাবো ভাই? জোন এত স্লো ছোট হচ্ছে কে ভাই, বুঝতেছি না, এত ধীরে ধীরে ভাই ছোট হচ্ছে। আমি তো এখানে এলিমিনেট হয়ে যাব। মাত্র আটটা সুপার মেডি ভাই, এত অল্প সুপার মেডি নিয়ে কি বুয়া করা সম্ভব? একটা নর্মাল মেডিও নাই গা ভাই। তিনটা সুপার মেডিকেট মাইরাও কিন্তু আমি একটা সুপার একটা নর্মাল মেডি কিন্তু মারতে পারতাম, বাট এখানে দেখো শুধু সুপার মেডিকেট। ভাই জোন কিন্তু অলরেডি সাদা হয়ে গেছে ভাই, প্লেয়ার মরতেছে নাকি ভাই? আর দুইটা সুপার মেডিকেট আছে ভাই, আমি নিজেই তো নকডাউন হয়ে গেছি। ও ভাই সব ফাইনালি ওই এনিমিটা কিন্তু এলিমিনেট হয়ে গেছে এন্ড আমরা কিন্তু ফাইনালি বুয়াটা পেয়ে গেছি এন্ড আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট। জোন পুশ করে কিন্তু আমরা বুয়া পেয়ে গেছি। এন্ড মাস্টার টু স্টারে থাকা অবস্থায় কিন্তু আমাদেরকে চুয়াল্লিশ প্লাস দিয়ে দিয়েছে গেরিনা। তো এখানে দেখতে পারতেছো টানা দুইটা ম্যাচ বুয়া করার পর কিন্তু আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে নিয়েছি। সো তোমরা দেখতে পারতেছো যে লাস্ট জোনে কিন্তু বুয়া করা সম্ভব এখনো পর্যন্ত। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো প্লিজ। আল্লাহ হাফেজ। আর গাইস যদি স্কোয়াডের জন্য কিছু টিপস চাও যে স্কোয়াডের মধ্যে আমরা কিভাবে বুয়া করব, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তাহলে কিন্তু আমি স্কোয়াডের জন্য এক্সট্রা একটা ভিডিও নিয়ে আসবো।